দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, কে আছো জোয়ান হও আগোয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুচিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে দিতে হবে সাথে নিতে হবে তরিপার। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথমাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি বল দুবৃষে মানুষ সন্তান মোর মার, ভীরু সংকট গুরুযাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ।